হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। PRG family-তে তোমাদের স্বাগত। এমনিতেই তো গরম, কথা ভিডিওর প্রথমেই গরম, তারপরে পরশুদিনের ফ্যানটা চলতে চলতে হঠাৎই বন্ধ হয়ে গেল। তারপরে কি করবো, স্ট্যান্ড পাখাটা নিয়ে আসলাম। মিস্ত্রিকে খবর দিয়েছি, এখনও আসেনি। কিছু বলার নেই, ওরা আসবে ওদের মতন, তাই না? তো সকালবেলা যে কালকে কাছাকাছি করেছিলাম, তো সেগুলো একটু ভেজা ছিল, সিঁড়ি ঘরে ওখানে দিয়ে রেখেছিলাম, ওগুলোই শুকিয়ে গেছে। ওগুলো এখন একটু ভাঁজ করে রাখি, রেখে আবার তো তোমাদের সাথে খুব ভালো একটা জিনিস শেয়ার করব। এগুলো ভাঁজ করে নিই, তারপর দেখাবো। দুদিন তো একটু বৃষ্টি দিয়ে বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা ছিল, এখন আবার সে যেই গরম সেই গরমই হয়ে গেল। তো চলো, হয়ে গেছে আমার জামা কাপড় ভাঁজ করা। এই দেখো সেই জিনিসটা, এটার মধ্যে আরও দুটো আছে। তো এগুলো সেই কাপড় জামা, নাইটি ছিল, ওর বাবার জামা কাপড়, ওর কাকার, ছেলের, সবারই ছিল মোটামুটি। সব দিয়ে তিন চারটে জিনিস নিয়েছি। এই দেখো, এটা একদম ছোট, এটা ছোটটা মানে খুব ছোট না, তাও এর মধ্যে 1 কেজি চিনি ধরবে এটাতে। এটা এরকম। আর এটাতে প্রায় 1.5 কেজি, আর এটাতে 2 কিলো, 2 কেজি এটা ধরবে। এই যে কোটোর মধ্যে কোটো। তো এই জিনিসটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানিও। আমার খুব ভালো লাগছে, এটা তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানিও তোমরা। কোটোগুলো খুবই সুন্দর, যেমন চিনি, ডাল এগুলো রাখার জন্য। আর বাজারে গেছিলাম আজকে না, বাজারে গেছিলাম হচ্ছে গতকাল, তো তোমাদের সাথে এগুলো শেয়ার করিনি আমি। এই দেখো, এই প্লেট নিয়ে এসেছিলাম চারটে।
এই টাইপের প্লেটগুলো টিফিন খাওয়ার ভারী আছে প্লেটগুলো বেশ। এই যে তো আর দুটো নিয়ে আসবো, তাহলে 6টা হয়ে যাবে। তো যাই হোক, আর এই ট্রে নিয়েছি একটা, এটা একটু বড় সাইজের একটু, আর এর থেকে আবার ছোটো নিয়েছি, ওটা রান্নাঘরে রেখেছি, ওটাও দেখাচ্ছি তোমাদেরকে, চলো। আর এই দেখো গামলাটা নিয়েছি, এগুলোও নিয়েছি, ওই যে চাদর ছিল, নাইটি টাইটিগুলো ছিল পরি তো, যেগুলো থেকে যায় একটু ছিঁড়ে ফেটে যায়, সেগুলো সব জড়ো করে শাড়ি সব দিয়ে এইটা আর এই তিনটে জিনিস নিয়েছি, ঠিক আছে। ওই মাসিটাকে বলেছি, মাসি আমি ওই ডেস্কি টাইপের নেব, মানে ঢাকনা সমেত। তো বলছে কবে? বলছে উনি আবার রবিবারে রবিবারে আসে। তা আমি বললাম ঠিক আছে মাসি আসবা, আমি নেবো। তো বলছে ঠিক আছে আমি আসবো। তো ভালো হবে, ওগুলো ভাবছি নেবো। নিলে কি এগুলো একটু কাজে লাগে জিনিসগুলো, যেগুলো দরকারি সেই জিনিসগুলোই নেবো, দরকারি ছাড়া জিনিস নেবো। তো চলো এবার যাই রান্নাঘরে, গলা শুকিয়ে গেছে, অনেকক্ষণ কথা বলেছি, একটু লিকার চা করি। চলো তোমরা চলো চা বানিয়ে নিই এবার। সকালে আমি এত করে ডাকলাম, একটা উঠলো না যে একটু লিকার চা খাবো বলে, কেউ উঠেনি। এই এখন দুধ চা বানাচ্ছি। আর এই দেখো কালকে দই খেয়ে শেষ হয়ে গেছে, মাটির হাঁড়িটার মধ্যে বের করে রেখেছি, ফেলে দেবো। মাটির হাঁড়িটা খুব বেশি একটা ভালো না, তো এটা ফেলে দেবো এটা। এই দেখো কালকে ইঁচড় কেটে রেখে দিয়েছিলাম, তো আজকে রান্না হবে। একটু চিংড়ি মাছ নিয়ে আসি দেখি পাই নাকি, রান্না হবে। আমার চা হয়ে গেছে, বের করে রাখলাম, ডিপের মধ্যে রেখে দিয়েছিলাম একদম, বেশ ঠান্ডা। টিভি কভার এসেছে তো আমি ভেবেছি চিংড়ি মাছ এসছে। আমাকে একটু চিংড়ি মাছ এনে দেবা?
না টেনশন।
ঠিক আছে, নিয়ে আমি রান্না করে রাখবো, কোনো চাপ নেই বস।
ঘি গরম মশলা দিয়ে করো।
আচ্ছা ঠিক আছে, নিরামিষই করবো, অসুবিধা নেই। এই দেখো একটা ট্রে রান্নাঘর বার করে নিয়েছি। চলো আমাদের চা হয়ে গেছে, খেলে চলে আসো তোমরাও। চলো ঘরগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেছে। আমার ছেলে যাবে এখন একটু বাজারে, একটু চিংড়ি মাছ আনতে। চলো বারান্দাটা একটু ঝাড় দিয়ে নিই। ঘরগুলো সব ঝাড় দিয়েছি, সেরকম ধুলোবালি নেই, পরিষ্কারই আছে। একটা জিনিস আছে এখানে, এই যে এই ওষুধ দিয়েছিলাম, আরশোলাটা মরে একদম শুকিয়ে কড়মড়া হয়ে গেছে। সাইকেল নিবি না সোনা? চলে গেছে।
আমার দাদা ফোন করছে, বল। হ্যালো। আরে আমি তো স্লিপার পরে বেরোইনি, আমি তো ওই জুতোটা পরেই বেরোলাম। আমি কি করে বলবো? আমি তো আমারটা এই বড় জুতোটা পরেই বেরিয়ে গেলাম।
চলো এবার ঘরগুলো সব মুছে নিই। চলো ঘরগুলো মুছে নিই ঝমঝম করে। এগুলো মুছে নিই, মুছে নিয়ে রান্নাঘরে এগুলো একটু মানে গুছিয়ে নিয়ে আসি, তারপরে স্নান পুজো দিয়ে রান্না বান্না হবে। এখন ওই বৃষ্টির সময় না, মানে কি বলবো, সেই ছোটো ছোটো কেন্নগুলো হয় না, মানে এত ঘেন্না লাগে ও আবার। ওই জন্য দুদিন ওষুধ দিয়েছি। আজকে দেখি ঘরটা মুছে আবার একটু ওষুধ দেবো। ওষুধ দিলে কি আরশোলা পোকামাকড় ওগুলো আসে না। তো চলো ওই ঘরগুলো যাই। চলো, ফোন এসে গেছিলো, ছেলে ফোন করেছিল, তাই ফোনটা তুলতে আমার একটু লেট। এতক্ষণ ছেলের সাথে কথা বললাম, ছেলে পাঠিয়েছি একটু বাজারে। চলো এইটুকু জায়গা মুছলে আমার মোটামুটি সকালে বাসি কাজ কমপ্লিট।
চলো মোছামুছি কমপ্লিট হয়ে গেছে। বাসি কাপড় জামাগুলো ছেড়ে গেছি, ওগুলো একটু ধোবো, একটু পরে ধোবো, একটু বসে নিয়ে আগে, ভীষণ অস্বস্তি হচ্ছে। দেখো রান্না বসে গেছে, এই যে মাছ ভাজা কিছুটা হয়ে গেছে, আর কিছুটা বসিয়ে দিয়েছি মাছ ভাজা। আর ওখানে এঁচোড় আর আলু সেদ্ধ হচ্ছে। আর মাছটা রান্না করবো, এটা হচ্ছে যেহেতু পোনা মাছ, রুইয়ের পোনা, তো তার জন্য যাবো এই পটল দিয়ে রান্না করবো, আলু পটল দিয়ে কেটে ধুয়ে রেখেছি একদম। আর টমেটো দেবো হচ্ছে ইঁচড়ে, আর আদা কাঁচা লঙ্কা। তো চলো যতটা পারি। আর ওই যে ভাত, উনুনে ভাত হয়ে গেছে, ঠিক আছে। তো চলো এই আমার আজকে রান্নাবান্না, রান্নাগুলো আগে সেরে নিই, তারপরে আসছি। কারণ রান্নাঘরে প্রচুর গরম, থাকা যাচ্ছে না, দেখো কীভাবে ঘামছি। এখন কাপড় জামা বের করে রেখেছি, বাসি কাপড় জামা সব ধোবো, এখনও ধুইনি, সব বাইরে বের করে রেখেছি, এই 12:30টার জলে ধোবো। আর এগুলো এটার মধ্যে রেখে দিয়েছি, কুটনোগুলো কেটে ওগুলো ফেলে দেবো। বাইরে বালতির মধ্যে নোংরাগুলো জমাই, বালতিটা গরুতে এসে একদম উল্টে দিয়েছে। তো যাই হোক, তোমাদের ছেলে যখন চান করবে ওটা তুলে দেবে, দিয়ে দিতে বালতির মধ্যে ফেলে দেবো। বাইরে ফেললে কুকুর মুকুর টানাটানি করবে, যেহেতু দইয়ের হাঁড়ি, তো তার জন্য রেখে দিয়েছি। মাছটা বেশ একদম টাটকা মাছ ছিল, আর টাটকা মাছ ভাজলে না বোঝা যায়, মানে বেঁকা হয়ে যায় মাছটা। তো চলো ওগুলো সব গুছিয়ে নিই, তারপরে আসছি। আজকে একদম সিম্পল পরিষ্কার খাওয়া দাওয়া হবে। এই দেখো ইঁচড়টা করেছি এইভাবে একদম শুকনো শুকনোভাবে, ঝোল করিনি কেননা ঝোল খাওয়ার লোক নেই। আর চিংড়ি মাছ, সে বড় বড় গলদা চিংড়ি ছিল, গলদা চিংড়িতে ভালো লাগবে না। আর করেছি দেখো এই যে রুইয়ের পোনা, জ্যান্ত মাছ একদম। তো সেটা একদম খুব বেশি যে একদম ঝোল করেছি তাও না, আবার একদম যে শুকিয়ে ফেলেছি তাও না, মোটামুটি। তো এই আজকে রান্না বান্না একদম সিম্পল, সোজা সাপটা রান্না, আর উনুনে ভাত, এই তো। তো চলো সংসারে আরও কিছু কাজ আছে, সেগুলো সেরে নিই, সেরে নিয়ে চান ধুতি করে একবার পুজো টুজো দিয়ে তারপরে আসবো তোমাদের সামনে, ঠিক আছে? তো চলো।
আমার দেখো রান্নাঘরে কাজ হয়ে গেছে, আমাদের গ্যাস ট্যাস মুছে একদম স্ল্যাব মুছে এই দেয়ালগুলো সব একদম মুছে একদম পরিষ্কার করে দিয়েছি। রান্নাঘর কড়াই টড়াই সব মাজা ঘষা একদম কমপ্লিট আছে। এখন শুধু ভাতটা হলেই মোটামুটি রান্নাঘরে এই বেলার চ্যাপ্টার কমপ্লিট, ঠিক আছে। আবার সেই বিকেলে আবার রাতে। তো চলো, হরে কৃষ্ণ। এই দেখো কালকে সন্ধ্যাবেলা, ও পরশু দিনকে রাতে ওর কাকা বাড়ি এসে বলছে পাশে না কি সুন্দর হয়েছে, কি বলে আকন্দ ফুল হয়েছে। আর হ্যাঁ, এটা আকন্দ ফুলই তো বলে ঠাকুরের, আকন্দ ফুল এসে খুব সুন্দর। তাই বলছি আকন্দ ফুল হয়েছে, মুখে কথাটা বললা, ওই কথাটা না বলে যদি তুমি নিয়ে আসতা তার থেকে বেশি খুশি হতাম। তাহলে দুটো শিব আছে, ওই যে নিচে ঠাকুরকেও দিয়েছি, শিব ঠাকুরকে, ওপরটাকেও দিয়েছি। দেখো আকন্দ ফুল নিয়ে এসেছিলো বেশ অনেকগুলো, মানে যা বলা তা কাজ, ভালোই হয়েছে। রাতে নিয়ে এসছে, আমি আবার চান টান করে ফুলের মালা গাঁথলাম, দুটো ঠাকুরকে দিলাম। এই দেখো চান পুজো সব হয়ে গেছে। হরে কৃষ্ণ। এত সুন্দর লেগেছে যখনই ফুলগুলো নিয়ে এসে, আমি চান টান করে বসে একদম বসে বসে মালাগুলো গাঁথলাম, গেঁথে পুজো দিলাম। আমার খুব ভালো লাগে মালা গেঁথে পুজো দিতে। যাই হোক, পুজো হয়ে গেছে, কাজকর্ম হয়ে গেছে মোটামুটি। তো চলো প্রসাদটা তুলে নিই, নিয়ে ছেলেকে খেতে দেবো, ঠিক আছে? চলো। এই দেখো আমাদের চা হয়ে গেছে, তিনজনের চা। এই দেখো তিনজনের 3 কাপ চা হয়ে গেছে। তো চলো আমরা চা খেয়ে নিই, আর তোমরা যদি কেউ চা খাবে চলে আসো, অসুবিধা নেই। যে টিভিতে খবর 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 ছাড়া কিছু হবে না। এই গোলটা কি সুন্দর লাগছে দেখতে, টান টানা টান, হেভি লাগছে। ওই যে একজন খালি গায়ে গরমে পাইপ বার করে দিয়েছো।
তুমি আবার বেরোবা?
মেরা বাবা, মেরা পাপা, আজা বেটা চায়। দেখো ঘেমে টেমে একসা অবস্থা। গেছিলাম মন্দিরে, ওই দিদির সঙ্গে বসে গল্প করছিলাম তখন। তারপরে আরতি হলো মন্দিরে, বসেছিলাম মন্দিরে। তো চলো চা খেয়ে নিই। ঘাম ঘাম আর কমবে না, বাপরে বাপ। দেখো কেমন ঘামা ঘেমেছি, আর বাইরে দাঁড়িয়েছি, একটা ফোঁটা হাওয়া নেই, দম বন্ধ এসেছে গরমে। তো যাই হোক, আমার সারাদিনের কাজকর্ম তোমাদের কেমন লাগলো তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। আর দেখো আর একটা জিনিস তোমাদেরকে শেয়ার করবো। ওই দেখো ভুলকে ভাত দিয়েছি, মাংস দিয়ে মেখে খাচ্ছে। তো চলো আমার সারাদিনের কাজকর্ম তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ দেখো কী হারে ঘেমেছি, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুরা প্লিজ। বাই, গুড নাইট, শুভরাত্রি। পুরো একদম এখন একটু গা না ধুলে থাকতে পারবো না, হ্যাঁ এমন একটা অবস্থা। বাই।